আসসালামু আলাইকুম বিয়াস, আমি রিয়াদ ইসলাম ইতালি থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আজকে মূলত একটা বাগানের মধ্যে রয়েছি, আপনার আঙ্কুর বাগান, যেখানে মূলত আমরা আজকে কাজ করতে আসছি। আপনারা অনেকেই জানেন আমি কৃষিকাজ এখন বর্তমানে করি না, শুধুমাত্র আপনাদের জন্য যারা কৃষি বিষয়ে ইতালিতে প্রবেশ করবেন তাদের জন্যই মূলত আজকের ভিডিওটি করা আর কি, যেন ইতালিতে কৃষিকাজ কত ঘন্টা করা লাগে, আমি যত ঘন্টা কাজ করেছি এবং কত টাকা পাবো সব কিছুই তুলে ধরবো। মূলত আমি ইতালিতে কৃষিকাজের জন্য আজকে সকাল মানে ভোর চারটার সময় আমি ঘুম থেকে উঠি। উঠার পর আমি ফ্রেশ হয়ে আপনার চারটে তিরিশ থেকে রওনা দিয়ে বাস স্টপ আসি। ওইখান থেকে মানে যে কোম্পানির মাধ্যমে আমরা চাকরি করি তারা প্রাইভেট কার পাঠাইছে। ওইখান থেকে আমরা ইন টোটাল প্রায় আপনার চল্লিশ থেকে পঞ্চাশ জন কাজে আসছি, যা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। যাই হোক, এ হচ্ছে কৃষিকাজ। এখানে মূলত আপনার আঙ্কুরগুলা, ছোটো আঙ্কুরগুলা ফেলবেন নিচে, বা সবচেয়ে বড় যেগুলো এগুলো ফেলে দিবেন। এগুলো হলো মূলত কাজ আর কি। খুবই সহজ। সিরিয়ালে একজন এক লাইনে দুইজন মানুষ থাকবে, এ একটি লাইন এ একটি লাইন, তো দুই পাশে দুইজনে থাকবে। তো এইভাবে সিরিয়ালে আপনি লাইন টু লাইন কাজ করবেন। কাজটা হলো কি, ছোটো আঙ্কুরগুলো ছিঁড়ে ফেলে দিবেন এবং বড় আঙ্কুরগুলো ছিঁড়ে ফেলে দিবেন, মানে খুবই সহজ। তো আমি মেন ভিডিও করার কারণ হচ্ছে আপনাদের জন্য, আমি কত টাকা পেলাম এবং কত ঘন্টা কাজ করলাম তাও শেয়ার করতেছি। যাই হোক, আপনারা এই চ্যানেলে যারা নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন এবং ভিডিওটি একটি লাইক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কথা দিতে পারি এতটুকু, যারা online world history চ্যানেলের সদস্য সবাই পাশে ইনশাল্লাহ আমি থাকার ট্রাই করব। হয়তো আমি আপনাদেরকে সরাসরি কোনো সহযোগিতা করতে পারবো না, কিন্তু ফোনে কথা বলে বা ইনস্টাগ্রামের মাধ্যমে সরাসরি আপনাদের সাথে কথা বলতে পারেন যদি কোনো ইনফরমেশন জানার প্রয়োজন হয়ে থাকে আর কি। এখানে প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ জন লোক আমরা আসছি ইন টোটাল। তো পাঠানোর পর আমরা আসলাম, আসার পর ছয়টা থেকে কাজে জয়েন দিলাম। এখন দুইটা তিরিশে কাজটা শেষ হবে, তার মধ্যে থেকে আমাদের তিরিশ মিনিট নাস্তা খাওয়ার সময় দিয়েছে। যা এই মুহূর্তে আমি ফ্রি হয়ে নাস্তার সময় মূলত আপনাদেরকে মানে ভিডিওটা করতেছি, জাস্ট ওই ফ্রি সময়ে। তো এই হচ্ছে টাইম। এরপর আমাদেরকে কত টাকা দিবে অনেকের প্রশ্ন থাকতে পারে। আসলে ইতালিতে আট ঘন্টা কাজের পর আমাদেরকে দেওয়া হবে আপনার পঞ্চান্ন ইউরো। কখনো কখনো বিভিন্ন কোম্পানির ক্ষেত্রে আরও বেশি দেওয়া হয়ে থাকে, আবার কিছু কিছু ক্ষেত্রে আরও কম দেওয়া হয়ে থাকে আর কি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।